সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম জেলার কর্ণফুলী নদীর ফিশিং জাহাজ ঘাটে। তো আজকে আপনাদেরকে মূলত আমি দেখাবো জাহাজ কিভাবে তারা পরিচালনা করে এবং ক্যাপ্টেন কোন রুম থেকে এই জাহাজ পরিচালনা করে, ক্যাপ্টেন কিভাবে কোন কোন সরঞ্জাম দিয়ে জাহাজটা পর্যবেক্ষণ করে এবং জাহাজ সমুদ্রে যাওয়ার পর কোথায় মাছের আনাগোনা সবচাইতে বেশি এবং কোন জায়গায় জাল ফেললে মাছ আটকাবে বেশি এবং মাছ জাল ফেলার পরে মাছ আটকাইছে কিনা সেটা তারা কিভাবে বুঝতে পারে, সেই সিস্টেমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আশা করি না টেনে দেখবেন।
প্রিয় বন্ধুরা, আমার সামনে যে রাডারটা দেখতে পাচ্ছেন, মূলত এটা দিয়ে ক্যাপ্টেনরা বুঝতে পারে জাহাজের সামনে অন্য কোনো জাহাজ আছে কিনা বা অন্য কোনো যানবাহন আছে কিনা, সেটা কিন্তু তারা এখান থেকে দেখতে পায়। যার জন্য অনেক আগে থেকে সিগন্যালটা যখন পায় তখন তারা জাহাজটা আর যেদিকে মানে পথ খালি আছে সেই পথই তারা মূলত যে পরিচালনা করে থাকে। তো এরপর যে সিস্টেমটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে জিপিএস সিস্টেমটা। ক্যাপ্টেনরা মূলত কোনো ভুল পথে যাচ্ছে কিনা সেটা নির্ণয় করার জন্য এই জিপিএস সিস্টেমটা ইউজ করে থাকে। তারা সঠিক পথে মূলত এটা দিয়ে তারা সন্ধান পায় বা আসতে পারে বা যাইতে পারে এই জিপিএস সিস্টেমের মাধ্যমে। তো আমি এরপরে যে সিস্টেমটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পাস। সমুদ্রে গেলে ক্যাপ্টেনরা অনেক সময় দিক নির্ণয় করতে অসুবিধা হয়, যার জন্য সেটা এই কম্পাসের মাধ্যমে দিক নির্ণয় করে সঠিক পথে তারা আসতে পারে। এরপরে যে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় একটা হুইল আছে, চাকার মতো, যেটা ড্রাইভিং করা হয়। মূলত বাসে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্টিয়ারিং থাকে, মূলত এটা সেই স্টিয়ারিং, ডান বামে এটা ঘোরানো যায় এটা দিয়ে। তো এরপরে যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কম্পিউটার মনিটর আছে, যেটার মাধ্যমে ফুল জাহাজটা তারা কোথায় কি হচ্ছে এটা পর্যবেক্ষণ করতে পারে। এটা বলতে গেলে এটা সিসিটিভির মতোই কাজ করে এটা। এরপরে যে সিস্টেমটা আছে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ইকো সাউন্ডার। জাহাজের তলা দিয়ে যদি কোনো কিছু যাওয়া আসা করে তখন কিন্তু এটার মাধ্যমে তারা সিগন্যাল পেয়ে থাকে। ইভেন জালে মাছ আটকেছে কিনা বা কোন দিকে মাছের আনাগোনা সবচেয়ে বেশি সেটা মূলত তারা দেখে থাকে বা পর্যবেক্ষণ করে থাকে। এরপরে যে সিস্টেমটা আমার সামনে আছে সেটা হচ্ছে, এটা হচ্ছে কমিউনিকেশন সিস্টেমের একটা মাধ্যম, যেটা জাহাজ সাগরের ভিতরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, আমরা যোগাযোগের একটা ব্যবস্থা যেটা রয়েছে সেটা হচ্ছে এই কমিউনিকেশন সিস্টেমটা। তো এটার মাধ্যমে জাহাজের যারা ক্যাপ্টেন আছে তারা হয়তো জাহাজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে থাকে কিংবা অন্য কাছাকাছি যেসব জাহাজ থাকে তাদের সাথে যোগাযোগ করে যদি আপদ বিপদ হয় এবং তারা সাংকেতিক চিহ্ন পাঠালে বা সংকেত পাঠালে তারা দ্রুত এসে তাদের উদ্ধার করে। এক কথা আমি বলতে পারবো, যারা বিমানে উঠেছেন বা বিমান যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন বিমান বন্দরের সাথে কর্তৃপক্ষের সাথে তারা যেভাবে যে রাউটারের মাধ্যমে ই করে, যোগাযোগ করে, মূলত ওই রকম সিস্টেম একটা কমিউনিকেশন সিস্টেম এটা। তো আমি চেষ্টা করেছি বন্ধুরা আপনাদেরকে এই যা একটা ফিশিং জাহাজের যে সিস্টেমগুলো থাকে নিরাপত্তা রাখার জন্য বা নিরাপদ জাহাজ পরিচালনা করার জন্য যতগুলো সিস্টেম দরকার ঠিক প্রত্যেকটাই দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে নিচে ড্রাইভিং সিটের নিচে যেটা দেওয়া আছে ক্যাপ্টেনের যে সিট রয়েছে, মূলত এটি লাইফ জ্যাকেট সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। হ্যাঁ, এটি প্রত্যেক নাবিকের জন্য একটি একটি করে বরাদ্দ থাকে। সবসময় তারা প্রিপারেশনে থাকে এই লাইফ জ্যাকেটটি ইউজ করে যদি কোনো আপদ বিপদ হয়। তো আরেকটি সিস্টেম দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে অগ্নি নির্বাপক যন্ত্র, যেটা হলো ফায়ার প্রুফ, অর্থাৎ কোথাও যদি অগ্নিসংযোগ হয় এই গ্যাসটা যখন ছাড়া হয় আগুন অটো নিভে যায়। তো এটা রাখার জন্য আমি জাহাজ কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রত্যেকটা নাবিকের জীবনের নিরাপত্তার জন্য তারা জাহাজের সর্বোচ্চ নিরাপত্তা বলের মধ্যে রেখেছেন। তো আমি আজকে প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আজকে আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে, আর সেই সাথে শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।